সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে যেই সংসদ সদস্যরা আছেন তাদের গোপন ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হবে। সকল রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেশন পার্লামেন্টে থাকবে এবং তাদের প্রত্যেকের ভোটিং পাওয়ার থাকবে।
আপনি ব্যারিস্টার, আপনি হয়তো এই যে সাংবিধানিক যে জটিল শব্দগুলো সেগুলো বোঝেন, বা আপনারা তিনজনই হয়তো রাজনীতি বোঝেন। সাধারণ মানুষের মতন করে একটা প্রশ্ন একটু ছোট করে করতে চাই আপনার কাছে।
বলেন।
রাষ্ট্রপতি নির্বাচনের আসলে এই পদ্ধতির সাথে দ্বিমত কেন? আপনারা নিজেদের পছন্দ মতো লোককে রাষ্ট্রপতি বানাবেন, সেই ধারা অব্যাহত রাখবার জন্য?
না, আমরা তো বলেছি যে সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে যেই সংসদ সদস্যরা আছেন তাদের গোপন ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হবে। সংসদ সদস্যের মধ্যে তো ডেফিনেটলি বিএনপির সংসদ সদস্য যেমন থাকবে, জামায়াতের সংসদ সদস্য থাকবে, বাম দলগুলোর সংসদ সদস্য থাকবে, জেএসডি সংসদ সদস্য থাকবে, গণ অধিকারের থাকবে, গণসংহতি থাকবে, সকলের সংসদ সদস্য থাকবে, থাকার কথা। সো তাদের তাদেরও তো প্রত্যেকেরই ভোটের অধিকার আছে এবং প্রত্যেকেই গোপন ব্যালটে তার নিজের দলের কারোর সঙ্গে আলোচনা না করেও তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। সো এখানে আমরা আমাদের পছন্দের প্রার্থী বলতে আসলে কাকে মিন করছি? আমরা কারা? আমরা একটি রাজনৈতিক দল, ঠিক তেমনি অন্যান্য আরো সকল রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেশন পার্লামেন্টে থাকবে এবং তাদের প্রত্যেকের ভোটিং পাওয়ার থাকবে। আমাদের কনসার্ন যেটা বা দেশের মানুষের কনসার্ন যেটা, সেটা হচ্ছে যে এই ক্ষমতার ভারসাম্য কতটুকু অ্যাচিভ করতে পারি। আমার মনে হয় যে মোটামুটি একটা সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা যদি আমরা বাংলাদেশে চালু করতে পারি, তাহলে অন্তত চোদ্দ, আঠারো, চব্বিশের মতন নয়, একটি মোটা দাগের সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা যেখানে যারা প্রার্থী হতে চায় তারা নির্ভয়ে প্রার্থী হতে পারবে, যারা ভোট দিতে চায় তারা নির্ভয়ে ভোট দিতে পারবে, জনগণের সামনে যথেষ্ট অপশন থাকবে যে তারা এ কে না বি কে না সি কে না ডি কে ভোট দিবে, এবং সেই ভোট দেওয়ার ব্যাপারে কোনো রকম প্রলোভন বা কোনো রকম ভয় ভীতি তাকে দেখানো হবে না। নির্বাচনের আগে কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে পিটিয়ে এলাকা ছাড়া করে দেওয়া হবে না, শত শত হাজারে হাজারে মিথ্যা মামলা হবে না। এইরকম একটা নির্বাচনী পরিবেশ যদি আমরা লেভেল প্লেইং ফিল্ডটা তৈরি করতে পারি এবং মানুষ তার পছন্দের প্রতিনিধিকে ভোট দিতে পারে, তাহলে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের পক্ষেই আরেকটা শেখ হাসিনা বা আরেকটা আওয়ামী লীগ হয়ে ওঠা সম্ভব না।
জি, ডক্টর শফিকুল ইসলাম।